সব ঠিক আছে, আরও একটু খাটেন।
ঠিক আছে।
আর যে কথাগুলো আমি আরও সংযোজন করবো আপনার ক্লাসে, স্যার অলরেডি বলেছেন যে আপনার শর্ট টাইম, কিন্তু ডেমো ক্লাসটা ফুল টাইম তো আপনার ক্লাস পাবেন না, অনেক ইন্টারভিউ নিতে হবে, অনেক ইন্টারভিউ নিতে হবে।
হুম। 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 হুম, হুম। 2 থেকে 3 মিনিট।
তাহলে আপনি আপনার উদ্দেশ্য হচ্ছে মনিরাম মুন্সি এই ছড়াটাকে আপনাকে ওই টাইমের মধ্যে আপনার কভার করতে হবে।
2 থেকে 3 মিনিট। হুম। হুম।
তাহলে আপনাকে জানতে হবে টু the point কী করে আনসার। এগুলো আপনি ক্লাসে করতে পারেন, আপনার এক্সট্রা অ্যাক্টিভিটি সে খুব ভালো।
হুম। বোর্ড ওয়ার্কটা কিছু করতে হবে?
বোর্ড ওয়ার্ক করবেন, তা সেটা ওই স্যার বলে দিচ্ছেন যে অর্থগুলো, হ্যাঁ, যেগুলো লিখেছেন ঘুনসি মানে কি, ওকে, সেই কবিতাটা বুঝতে গেলে কী কী হার্ড ওয়ার্ক ওয়ার্ড আছে সেগুলোকে আপনি লিখলেন, কিন্তু এর বাইরে এক্সট্রা লিখতে গেলে আপনি সময় পাবেন না, তাহলে আপনি কভার করতে পারবেন না, বুঝতে পেরেছেন?
হুম। শুধু অর্থগুলো। হুম। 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 ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। যত শর্টে করা যায়। হুম, হুম।
শর্টে আপনার কিন্তু কাজ শেষ করতে হবে, সেটাকে মাথায় রেখে আপনার দেখবেন বেটার হবে।
সবটা শেষ করতে হবে শর্টে। ঠিক আছে স্যার।
হুম ম্যাডাম, আপনি যখন ঢুকলেন, ঢুকে কিন্তু দাঁড়িয়ে গেছিলেন, কিছু বলেছেন?
হুম। হুম।
কোনো উইশ করেছেন? আর বলেছিলেন?
হ্যাঁ, গুড আফটারনুন স্যার বললাম। হ্যাঁ।
ও, তাহলে ঠিক আছে, মনে হচ্ছে যেন বলেননি।
বলিনি আমি? আমি গুড আফটারনুন স্যার বললাম।
ক্লাসে গিয়ে বলেছিলেন, কিন্তু ঢুকে বলেননি।
ও আচ্ছা, ক্লাসে। ও আচ্ছা স্যার।
ক্লাসে আপনি গুড আফটারনুন বলেছেন, আর কিছু বলেননি, ঠিক?
হ্যাঁ, আসবো বলে ঢুকেছি, দিয়ে গুড আফটারনুন। হ্যাঁ স্যার, সরি, ওটা ভুলে গেছে। হ্যাঁ।
তো এই জায়গাগুলো একটু মেনশন করতে হবে না, ভুল হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, তাড়াহুড়ো, আপনি তো অনেকক্ষণ বসেছিলেন।
আজকে তাড়াহুড়োতে চলে এসেছি আর কি। না, অনেকক্ষণ বসেছিলাম, মানে হয়তো আসবো বলে ঢুকেছিল, দিয়ে ওটা আর খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাকগে, মনে রাখতে হবে বাবু, আদারওয়াইজ ঠিক আছে।
হুম। হ্যাঁ, ঠিক আছে স্যার।
মক এই ডেমনস্ট্রেশন খুব ভালো হয়েছে। আর স্যারেরা যে কথাগুলো বললেন যে আপনার প্যাডাগোগি নলেজ বাড়াতে হবে, যা যা বলেছেন এগুলো একটু আনুন, নলেজে রাখুন, দেখুন আরও ভালো হবে।
হুম। হুম।
খুব ভালো হয়েছে, এমনি আপনি খুব ভালো ক্যান্ডিডেট।
ঠিক আছে।
বেশ, হ্যাঁ,
আজকে তাহলে তাও 10-এর মধ্যে কেমন পাবো?
আজকে 10-এর মধ্যে আপনি কেমন পাবেন?
হুম।
আমি আপনাকে
প্রথমে ক্লাস ডেমো নিয়ে বলি, ক্লাস ডেমো খুব ভালো হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু সংযোজনের দরকার আছে।
হুম।
সেটা হচ্ছে প্রথমেই আপনি ইন্ট্রোডাকশন স্কিলে যেটা বললেন, আগের দিন এটা আমি পড়িয়েছিলাম,
হুম। পড়েছিলাম বললাম।
আমরা আগের দিন এই বিষয় জেনে।
সানোয়ার মণ্ডলকে বরণ করে নিচ্ছি এবং সেই সঙ্গে ফুলের তোহফা দিয়ে। সানোয়ার মণ্ডল, আমাদের মিশন জবের মিস্টার সামির স্যারকে কেমন লাগে?
স্যারের ক্লাস করে তো আমি স্যারের ফ্যান হয়ে গেছি।
সত্যি জোরে হাততালি। আচ্ছা, বাকি সকলেই কি ফ্যান হয়ে গেছে? বাকি সকলেই কি স্যারের ফ্যান? আচ্ছা আচ্ছা, যাই হোক, ম্যাথমেটিক্সিয়ান হিসাবে জাদুকর না শিব, কোনটা বলবে তুমি?
একবারে শিল্প।
আচ্ছা আচ্ছা, কত সুন্দরভাবে কথা বলেছে। আমি যে অ্যান্সারটা চেয়েছি সেটাও বলেনি, নিজের একটা কৃত্রিমতা অবলম্বন করে ন্যাচারালিটি ভাবে বলেছে। আচ্ছা, মিশন যাবে মনে হচ্ছে যে নিশ্চয়ই তুমি উতরে যাবে বা সফলতা লাভ করবে এখান থেকে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, সোমা ইনশাল্লাহ। গিয়ে বসবে।
শিক্ষিকা হওয়ার উদ্দেশ্যে 2015-17 সেশনে আমার ডিএলএড কোর্সটি সম্পন্ন করি।
হুম হুম হুম
তারপর 2020 সালে আমি বাংলায় অনার্স নিয়ে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করি।
হুম
তারপর বর্তমানে আমি এখন প্রাথমিক স্তরে ছোটো বাচ্চাদের পড়াই এবং অবসর সময়ে তাদের সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসি এবং তাদেরকে একটা মানে অবসর সময়ে ছোটো বাচ্চাদের আঁকা এবং নাচ শেখাতে খুব ভালোবাসি।
হুম হুম।
আচ্ছা, আপনি বললেন যে আদর্শ শিক্ষক হওয়ার উদ্দেশ্যে ডিএলএড করবেন।
হ্যাঁ,
আদর্শ শিক্ষক মানে তো সবাই আদর্শ শিক্ষক নয়।
আদর্শ শিক্ষক আমরা যাকেই বলবো যিনি অনুকরণযোগ্য, যাকে দেখে আমরা, যাকে অনুকরণ করে আমরা মানে শিখতে পারি কিছু। শিক্ষক তো সবাই, কিন্তু একজন আদর্শ শিক্ষকের, যেমন আমি ছোটোবেলা থেকে একজন কাউকে, মানুষ তো কাউকে দেখে বড় হয় যে আমি অমুকের মতো হতে চাই, সেই জন্য আমাদের জীবনে একটা আদর্শ শিক্ষকের প্রয়োজনীয়তা।
হুম। কি গুণ থাকতে হবে আদর্শ শিক্ষক হতে গেলে?
একজন আদর্শ শিক্ষক হতে গেলে প্রথম গুণ থাকতে হবে যে তাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তার বাচনভঙ্গি অনেক সুন্দর হতে হবে এবং তাকে তার যে ছোটো বাচ্চাদের সঙ্গে যে একটা মেলামেশা বা ছোটো বান্ধব বাচ্চাদের সঙ্গে একটা বন্ধুসুলভ আচরণ, সেটা অবশ্যই তাকে হতে হবে এবং তার মধ্যে একটা ব্যক্তিসত্তা থাকতে হবে যে মানে সে যাতে সমস্ত বাচ্চাদেরকে সুন্দরভাবে মানে পাঠদান করতে পারে এবং তার মাঝে যে জ্ঞানটা আছে সেটা সবার মাঝে মাঝে যাতে ছড়িয়ে দিতে পারে।
এই সমস্ত গুণাবলীগুলো কি যথেষ্ট?
না, এগুলো তো অবশ্যই প্রয়োজন। এরপরও এখনও অনেক গুণাবলী আছে, কিন্তু
কিন্তু মেন একটা গুণাবলী যেটা আপনি স্কিপ করে গেছেন, একজন শিক্ষক অবশ্যই সার্বঙ্গীন দিক থেকে পারদর্শী হবে, যে যে গুণাবলী অ্যাট্রিবিউটগুলো আপনি বললেন, পাশাপাশি একজন বিষয়গত দক্ষতা,
আচ্ছা। হুম। জ্ঞান অবশ্যই তাকে থাকতে হবে।
সেটা আপনি বলেন।
হুম। হ্যাঁ, আমি তো বললাম তার মধ্যে যেমন জ্ঞান থাকতে হবে, যাতে সে সবাই মানে সমস্ত শিশুদেরকে তার জ্ঞানটা পর্যাপ্ত পরিমাণে দান করতে পারে, পাঠদান বিষয়গত জ্ঞান অবশ্যই থাকতে হবে।
জ্ঞান, কিন্তু বিষয়গত জ্ঞান সেটা স্কিপ ছিল।
হ্যাঁ স্যার।
লাস্ট কোয়ালিফিকেশন কি ম্যাডাম আপনার?
আমি বাংলায় অনার্স করেছি।
বাংলায় অনার্স করেছেন। আচ্ছা, আপনি এবং বললেন একটা স্কুল আপনি পড়ান নাকি?
না, আমি বাচ্চাদের বাড়িতে পড়াই।
বাড়িতে পড়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাড়িতে পড়ান। কতগুলো স্টুডেন্ট আছে ম্যাডাম?
আমার 5টা 6টা স্টুডেন্ট আছে, ছোটো বাচ্চাদের পড়াই একদম 1 2 3 4।
হ্যাঁ, 3 4 সব সাবজেক্ট পড়ান।
হ্যাঁ হ্যাঁ, ছোটো বাচ্চাদের সব সাবজেক্টই পড়াই।
আচ্ছা, আজকে কি পড়িয়েছেন ম্যাডাম?
আজকে সকালে আমি যোগের ধারণা পড়িয়েছি।
যোগের ধারণা।
হুম।
বাহ।
ক্লাস ক্লাস 2 এর।
আচ্ছা, যোগ কাকে বলবেন? যোগ কি?
যোগ কী?
হ্যাঁ,
একটা দুটো সংখ্যার মধ্যে যোগ,
জেনারেল ডেফিনিশন অফ অ্যাডিশন.
যোগ কী?
হুম।
দুটো সংখ্যার মধ্যে হাতে বারবার হাতে গুনে, স্যার আমি এই মুহূর্তে ডেফিনিশনটা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো, ভি বদমাস বলে একটা ওয়ার্ড শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
ভি বদমাস, এই ভি প্রত্যেকটা যে লেটার আছে এদের ফুল ফর্মটা কী হবে?
হ্যাঁ। হুম। বদমাস, B for bracket,
V বদমাস, বি বদমাস তো না, ভি বদমাস।
ভি বদমাস,
হ্যাঁ, ভি বদমাস না বি বদমাস?
বি তো, B for bracket,
আচ্ছা, আর তারপর বলুন।
O for or, O for or, or of, হ্যাঁ মানে যেটা গুণ,
Of or, অর মানে তাহলে দুবার হয়ে গেল তো।
BODMAS, BOD, D for divided, আচ্ছা সরি স্যার ডিভিশন,
হুম, হ্যাঁ, ডিভাইডেড না ডিভিশন? আচ্ছা, দেন?
তারপর এম, তারপর এ, তারপর এস।
হ্যাঁ, হুম, এম ফর কি?
স্যার আমি লিখে হলে বলতে পারবো না, মুখে বলতে এটা অসুবিধা হচ্ছে।
কেন এম ফর কি বলুন না, এম ফর কি বলুন?
হ্যাঁ সরি স্যার, এই মুহূর্তে বলতে মনে পড়ছে না ঠিক ডেফিনেশনগুলো।
হ্যাঁ, আচ্ছা, আপনি এগুলো পড়াননি আপনি কোনোদিন বাচ্চাদের?
হ্যাঁ পড়িয়েছি, এই মুহূর্তে আমি কনফিউজ হয়ে গেছি।
কিন্তু আপনি প্রথমে বললেন যে বদমাস, কিন্তু আমরা তো জানি ভি বদমাস। বার বলে একটা হয় না, যেমন দুটো লেখার উপরে দেখুন একটা বার দেওয়া থাকে, হুম, এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখা বন্ধনী,
তাহলে এটাকে কি বলে? রেখা বন্ধন বলে?
মাত্রা বন্ধনী বলে।
মাত্রা বন্ধন।
হ্যাঁ এটাকে মাত্রা বন্ধনী বলে।
আচ্ছা, ইংলিশে কি বলবে?
ভি বার যেটা বললেন,
হুম, ভি এর ফুল ফর্ম কি জানা নেই।
না স্যার জানা নেই আমার।
আচ্ছা স্যার,
আচ্ছা, অ্যাচিভমেন্ট টেস্ট বলতে কি বোঝেন?
অ্যাচিভমেন্ট টেস্ট, সরি স্যার আমার এটা জানা নেই, আমি জেনে নেওয়ার চেষ্টা করবো।
Placement evaluation,
Basement evolution, placement evaluation মানে হচ্ছে মূল্যায়ন।
placement.
আচ্ছা, আর প্লেসমেন্ট ইভ্যালুয়েশন মানে হচ্ছে স্থানভিত্তিক মূল্যায়ন। মানে ইভ্যালুয়েশন দুই প্রকার, সামেটিভ আর ফরমেটিভ। প্লেসমেন্ট ইভ্যালুয়েশন
আচ্ছা, সামেটিভ ফরমেটিভের ডিফারেন্সটা বলুন।
যেটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশন যেটা হচ্ছে, যেটা বাচ্চাদের লিখিতভাবে যে পরীক্ষাটা নেওয়া হয় সেটাকে বলা হয় সামেটিভ ইভ্যালুয়েশন। আর যেটা ক্লাস টেস্ট যেগুলো ক্লাসের মধ্যে বাচ্চাদের নেওয়া হয় সেগুলোকে বলা হয় ফরমেটিভ ইভ্যালুয়েশন।
আচ্ছা, কিউমুলেটিভ রিপোর্ট এটা কি আপনার জানা আছে?
কিউমুলেটিভ রিপোর্ট, না স্যার এই মুহূর্তে আমার জানা নেই।
আজকে কি পড়াবেন আমাদের?
আজকে আমি পড়াবো ক্লাস 1 থেকে একটা ছড়া, মনিরাম মুন্সি।
মনিরাম মুন্সি। চলুন।
ধন্যবাদ। গুড আফটারনুন স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো?
মর্নিং। খুব ভালো ম্যাডাম।
আমিও খুব ভালো আছি। আগের দিন আমি তোমাদের একটা ইংরেজিতে রাইমস পড়িয়েছিলাম, সবাই সেটা খুব মন দিয়ে পড়েছিলে। আজকেও আমরা সবাই মিলে একটা সুন্দর ছড়া পড়বো, ঠিক আছে? চলো দেখি তাহলে আজকে আমরা কি ছড়া পড়বো।
আচ্ছা, তোমরা তো সবাই ছড়া পড়তে খুব ভালোবাসো, তাই না? আজকেও আমরা সেরকম একটা মজার ছড়া পড়বো। দেখো আমি কি লিখছি সেটা সবাই বলবে। ময় হস্যু দন্তের নয় হস্যি রয়াকার ম, কি হয়? মুনিরাম, তাই তো? মুন্সি। ময় হস্যু দন্তের ন দন্তের শয় হস্যি, মুনিরাম মুন্সি। ঠিক আছে? তাহলে আমি এই কবিতাটি বা এই ছড়াটি তোমাদের সামনে যেভাবে যেভাবে দেখাবো, আমার সঙ্গে সঙ্গে তোমরা সেইভাবে সেইভাবে করবে, ঠিক আছে? চলো তাহলে শুরু করি। বেশ, সবাই উঠে দাঁড়িয়ে পড়ো, তাহলে আমরা সবাই মিলে শুরু করি, ঠিক আছে? মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি। তাহলে মুনিরাম মুন্সির কোমরেতে কি আছে? ঘুনসি। আর আমি এইভাবে কেন দেখালাম? কারণ মুনিরাম মুন্সির বড় একটা গোঁফ ছিল। তাহলে মুনিরাম মুন্সি কেমন লোক ছিলেন? একটা অদ্ভুত ধরনের লোক ছিলেন, ঠিক আছে? আমরা যেভাবে আমাদের সাধারণ কাজকর্ম করি, তিনি কিন্তু সে তার সাধারণ কাজকর্ম আমাদের মতন ভাবে করেন না, ঠিক আছে? তাহলে প্রথম কি বললাম? মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি। তাহলে এই যে আমি বললাম এই ঘুনসি, তাহলে এই ঘুনসি মানে তোমরা জানো? ঘুনসি মানে কি? ঘুনসি মানে হলো কোমরে বাঁধা একটা কাপড়, তাকে আমরা ঘুনসি বলি। কোমরে বাঁধা এক ধরনের কাপড়কে আমরা ঘুনসি বলি। তাহলে আবার করি আমরা, মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুইয়ের ধাক্কায়। আচ্ছা বলো তো, আমরা নাক দিয়ে কি করি? আমরা সবাই নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই, তাই তো? কিন্তু মনিরাম মুন্সি এমনই একটা লোক ছিলেন, তিনি নাক দিয়ে শাক খায়। শাক কিন্তু সবাই খাবে, শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। সবাই শাক খাও তো? কে কে হাত তোলো, কে কে শাক খাও না? তুমি খাও না? একদম না। শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী, সবাই কিন্তু শাক খাবে। কিন্তু মনিরাম মুন্সির মতো নাক দিয়ে বাবু শাক খেও না, সবাই কিন্তু মুখ দিয়ে শাক খেও, ঠিক আছে? ঠিক আছে, এবার আমরা আবার শুরু করি। তাহলে কি, নাক দিয়ে শাক খায় কনুইয়ের ধাক্কায়। আমাদের সবার দুটো হাতে দুটো করে কনুই, দুটো কনুই আছে তো? তাহলে কনুই দিয়ে কি করে মনিরাম মুন্সি? কনুই দিয়ে কি করে? কনুই দিয়ে ধাক্কা মারে, ঠিক আছে? তারপরে কি করে? ঢিবি ভেঙে উই ধরে আর মই দিয়ে সই করে। তাহলে আমরা কি দিয়ে সই করি? আমরা পেন দিয়ে সই করি, তাই তো? তাহলে পেন বা কলম, বাংলায় আমরা পেনকে কি বলি? কলম। আচ্ছা বলো তো তোমরা পেন দিয়ে কি একটা বাক্য রচনা করে বলো তো আমাকে, পেন দিয়ে আমরা একটা বাক্য রচনা করলে কি হবে? পেন দিয়ে আমরা লিখি, তাই তো? কাগজে লিখি। তাহলে পেন দিয়ে আমরা পেন দিয়ে কাগজে লিখি, তাই তো? কিন্তু মনিরাম মুন্সি কি দিয়ে লেখে বলো তো? মনিরাম মুন্সি লেখে মই দিয়ে। তোমরা কি কেউ মই দেখেছো? আচ্ছা, মই কি কাজে লাগে বলো তো? মই আমাদের উপরে উঠতে সাহায্য করে, তাই তো? মই এরকম ধাপ থাকে, সেই ধাপ দিয়ে আমরা কোনো উঁচু জায়গা বেয়ে উঠতে পারি, তাই তো? এই মই আমাদের উঁচুতে উঠতে সাহায্য করে। কিন্তু মনিরাম মুন্সি সেই মই দিয়ে সই করে। কি অদ্ভুত লোক, তাই না? মনিরাম মুন্সি মই দিয়ে সই করে। তাহলে আবার আমরা প্রথম থেকে বলি, মনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুইয়ে ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। আচ্ছা বলো তো, এই যে বেটে, এই বেটে এর বিপরীত শব্দ কি হবে? কে বলতে পারবে? হাত তোলো, হাত তোলো। কে বলতে পারবে বেটের বিপরীত শব্দ? লম্বা। ঠিক বলেছো, খুব ভালো। বেটের বিপরীত শব্দ হলো লম্বা, তাই তো? তাহলে এই ছড়াটা আমরা আরেকবার সবাই মিলে করি, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম। প্রথমে ক্লাস ডেমো নিয়ে বলি। ক্লাস ডেমো খুব ভালো হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু সংযোজনের দরকার আছে। সেটা হচ্ছে প্রথমেই আপনি ইন্ট্রোডাকশন স্কিলে যেটা বললেন, আগের দিন এটা আমি পড়িয়েছিলাম,
পড়েছিলাম বললাম,
আমরা আগের দিন এই বিষয়ে জেনেছিলাম,
আগের দিন আমরা পড়েছিলাম, এটা বললাম।
পড়েছিলাম,
হ্যাঁ, আমি পড়িয়েছিলাম বললাম, আমি বললাম আগের দিন আমরা
হ্যাঁ
না না, পড়িয়েছিলাম হয়ে গেছে।
পড়েছিলাম না, একটা ইংরাজি নতুন একটা ইংরাজি রাইমস পড়িয়েছিলাম,
পড়িয়েছিলাম, ওটা স্লিপ অফ টাঙে ওটা হয়েছে, বাট এটা আমরা পড়েছিলাম বা আমরা জেনেছিলাম, এই জাতীয় শব্দচয়নগুলো করবেন।
হয়ে গেছে হয়তো, তাহলে সরি। হ্যাঁ, জেনেছিলাম। হ্যাঁ, না আমি এটা বারবার প্র্যাকটিস, স্যার আগের দিন এটা আমাকে কারেকশন করে দিয়েছিলেন, জেনেছিলাম পড়েছিলাম, এটা আমি বারবার প্র্যাকটিস করেছি, হয়তো হয়ে গেছে।
হ্যাঁ, আবার বেরিয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
এটা হয়েছে, হ্যাঁ ওটা বাই মিস্টেক হয়েছে।
শিল্পা সুলতানা, আপনার ইন্টারভিউ খারাপ হয়েছে তা নয়, আগের থেকে অনেক ডেভেলপ আছে, কিন্তু আরও স্টাডি করতে হবে, স্টাডিটা বাড়াতে হবে।
হ্যাঁ স্যার,
আর স্টাডি যত বাড়বে আত্মবিশ্বাস তত বাড়বে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, উত্তর দেওয়ার
মানে চাইল্ড পেডাগজির কোন কোন জায়গাটা থেকে পড়বো একটু বললে।
চাইল্ড প্যাডাগজির মেন জায়গা হচ্ছে যেগুলো হচ্ছে আপনার এডুকেশন রিলেটেড, সবই এডুকেশন রিলেটেড, বাট যেগুলো আপনার বাচ্চার শিক্ষার ক্ষেত্রে যেগুলো কাজে লাগবে, বিশেষ করে আপনার ক্লাসে কি কি ব্যবহার করে, ক্লাসে টিচারের রোল কী হবে, কী কী বিষয়গুলো শিক্ষকের খেয়াল রাখা উচিত, তারপরে আপনার একটা স্টুডেন্টকে অ্যাক্টিভ করতে গেলে কী কী তার কম্পোনেন্টগুলো বলা
হুম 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 হুম
আর যেগুলো বলছেন
হয়েছে, সব ঠিক আছে, আরও একটু খারাপ।
স্যার ঠিক আছে।
আর যে কথাগুলো আমি আরও সংযোজন করবো আপনার ক্লাসে, স্যার অলরেডি বলেছেন যে আপনার শর্ট টাইম, কিন্তু ডেমো ক্লাসটা ফুল টাইম তো আপনার ক্লাস পাবেন না, অনেক ইন্টারভিউ নিতে হবে, অনেক ইন্টারভিউ নিতে হবে।
হুম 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 হুম। 2 থেকে 3 মিনিট।
তাহলে আপনি আপনার উদ্দেশ্য হচ্ছে মনিরাম মুন্সি এই ছড়াটাকে আপনাকে ওই টাইমের মধ্যে আপনার কভার করতে হবে।
2 থেকে 3 মিনিট। হুম হুম
তাহলে আপনাকে জানতে হবে টু the point কী করে আনসার। এগুলো আপনি ক্লাসে করতে পারেন, আপনার এক্সট্রা অ্যাক্টিভিটি সে খুব ভালো।
হুম। তা বোর্ড ওয়ার্কটা কিছু করতে হবে?
বোর্ড ওয়ার্ক করবেন, তা সেটা ওই স্যার বলে দিচ্ছেন যে অর্থগুলো, হ্যাঁ, যেগুলো লিখেছেন ঘুনসি মানে কি, ওকে, সেই কবিতাটা বুঝতে গেলে কী কী হার্ড ওয়ার্ক ওয়ার্ড আছে সেগুলোকে আপনি লিখলেন, কিন্তু এর বাইরে এক্সট্রা লিখতে গেলে আপনি সময় পাবেন না, তাহলে আপনি কভার করতে পারবেন না।
হুম। শুধু অর্থগুলো। হুম হুম হুম। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। যত শর্টে করা যায়।
বুঝতে পেরেছেন?
হুম হুম।
শর্টে আপনার কিন্তু কাজ বেশি শেষ করতে হবে, সেটাকে মাথায় রেখে আপনাদের দেখবেন বেটার হবে।
সবটা শেষ করতে হবে শর্টে। ঠিক আছে স্যার।
ম্যাডাম, আপনি যখন ঢুকলেন, ঢুকে কিন্তু দাঁড়িয়ে গেছিলেন, কিছু বলেছেন?
হুম হুম।
কোনো উইশ করেছেন? আর বলেছিলেন?
হ্যাঁ, গুড আফটারনুন স্যার বলুন। হ্যাঁ।
ও, তাহলে ঠিক আছে, মনে হচ্ছে যেন বলেননি।
বলিনি আমি গুড আফটারনুন স্যার বললাম।
ক্লাসে গিয়ে বলেছিলেন, কিন্তু ঢুকে বলেননি।
ও আচ্ছা, তাহলে স্যার। ও আচ্ছা স্যার।
ক্লাসে আপনি গুড আফটারনুন বলেছেন, আর কিছু বলেননি, ঠিক?
হ্যাঁ, আসবো বলে ঢুকেছি, দিয়ে গুড আফটারনুন। হ্যাঁ স্যার, সরি, ওটা ভুলে গেছে। হ্যাঁ।
তো এই জায়গাগুলো একটু মেনশন করতে হবে না, ভুল হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, তাড়াহুড়ো, আপনি তো অনেকক্ষণ বসেছিলেন।
আজকে তাড়াহুড়োতে চলে এসেছে একদম। না, অনেকক্ষণ বসেছিলাম, মানে হয়তো আসবো বলে ঢুকেছিল, দিয়ে ওটা আর খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাকগে, মনে রাখতে হবে বাবু, আদারওয়াইজ ঠিক আছে।
হুম। হ্যাঁ, ঠিক আছে স্যার।
মক এই ডেমনস্ট্রেশন খুব ভালো হয়েছে। আর স্যারেরা যে কথাগুলো বললেন যে আপনার প্যাডাগোগি নলেজ বাড়াতে হবে, যা যা বলেছেন এগুলো একটু আনুন, নলেজে রাখুন, দেখুন আরও ভালো হবে।
হুম হুম।
খুব ভালো হয়েছে, এমনি আপনি খুব ভালো ক্যান্ডিডেট।
ঠিক আছে।
বেশ, হ্যাঁ,
আজকে তাহলে তাও 10-এর মধ্যে কেমন পাবো?
আজকে 10-এর মধ্যে আপনি কেমন পাবেন? আমি আপনাকে 7.5।